হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরবেলা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদের খাওয়া হয়ে গেছি? আমার খাওয়া কিন্তু এখনও পর্যন্ত হয় নাই। কিন্তু দেখো আমি এত সুন্দর সেজে গুজে ভিডিও করছি। যদি তোমরা বলতে পারো আমি কিন্তু সাজিয়ে নি একদম, ঠিক আছে? কারণ দেখো আমি ব্ল্যাক কালারের শাড়ি পরতে খুব ভালোবাসি, সেই জন্য ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। আর হাত কাটা ব্লাউজ পরতে ভীষণই ভালোবাসি। কেন জানো? আমার হাত কাটা ব্লাউজ পরলে সুন্দর দেখতে লাগে। আমি মোটা না ধাপসা না, আমি রোগা সোগা মানুষ তো, তাই দেখতে ভালো লাগে। মাশাআল্লাহ আমি যদি সাজতাম তাহলে সুন্দর দেখতে লাগতো না। কেন বলো তো? আমি বেশি সাজলে না সেই রাক্ষসী রানী কটকটির মতো দেখতে লাগে, সেই জন্য বেশি সাজিনি, কমের উপর দিয়ে সেজেছি। তোমরা বলতেই পারো এখন আমি হয়তো বেশি সেজেছি, কিন্তু আমি চোখে আইলাইনার নেই, কাজল নেই, শুধু ছোটো একটু মাত্র লিপস্টিক। আর লিপস্টিকটা না দিলে ঠোঁটটা বড় কালো কালো দেখতে লাগে তো, সেই জন্য হালকা লিপস্টিক মেরেছি। তাছাড়া আর আমি একদম সাজিনি। মাশাআল্লাহ আমি সাজতে ভালোবাসি না। আমার ভাই দেখতে টিয়ার মতো না, রানীর মতো না, দুষ্টুর মতো না যে আমার সুন্দর লাগবে। আমি সুস্মিতা, আমার দেখতে খুবই খারাপ। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু।